তথ্য অধিকার হচ্ছে মানবাধিকার। আমরা যদি Bangladesh এর মতন সোশিও ইকোনমিক রিয়ালিটি আরো 10টা দেশ দেখি, Bangladesh কিন্তু অনেক দূর এগিয়ে আছে। যে DW একটা রিপোর্ট করেছে হিউম্যান রাইটস নিয়ে, অদ্ভুতভাবে অবাক হলাম শ্রীলঙ্কার কনটেক্সটের সাথে Bangladesh নিয়ে এসেছে। আমি এটাকে ক্রিটিসাইজ করব না, হিউম্যান রাইটস নিয়ে যে কোনো সংস্থার কমিটমেন্টকে আমি অ্যাপ্রিসিয়েট করি। শুধু আমি আহ্বান জানাবো যে তাদের যদি হিউম্যান রাইটসের প্রতি এত কমিটমেন্ট থাকে সেটা প্রমাণ তারা দিক। গাজাতে যে হিউম্যান রাইটস ভায়োলেশন হচ্ছে, জেনোসাইড হচ্ছে, সেটার উপর আর একটা ডকুমেন্টারি তারা বানিয়ে দিক এবং তার মাধ্যমে তাদের কমিটমেন্ট টু হিউম্যান রাইটস তারা প্রুফ করুক এবং একই সাথে তাদের গণমাধ্যমের স্বাধীনতা কতটুকু আছে সেটাও তারা প্রুফ করুক। আর যদি সেটা করতে না পারে তাহলে এই ডকুমেন্টারিটা একটা মোটিভেটেড ডকুমেন্টারি হয়েছে, একটা সিন্ডিকেট Bangladesh বিরোধী একটা ষড়যন্ত্র অংশ হিসেবে করেছে, যারা Bangladesh এর রিয়েল সেন্সে আমাদের মার্জিনালাইজ মানুষের জীবনের সমস্যা এবং তাদের উন্নয়ন নিয়ে কথা বলে না, Bangladesh কে মানুষ পৃথিবীর সামনে খাটো করে দেখানোর যে অপচেষ্টা করে তার অংশ হিসেবে এটি হয়েছে, সেটি আমরা ধরে নিব। তো আমার এই আহ্বান থাকবে ডিডব্লিউর প্রতি যে আজকের বাস্তবতায় সবচেয়ে নেক্কারজনক ঘটনা যেখানে ঘটছে সেই বিষয়ে আপনারা ডকুমেন্টারিটা বানিয়ে একটু দেখান, আর যদি আপনাদের সেই কমিটমেন্ট থেকে থাকে হিউম্যান রাইটসের প্রতি, এটা আপনারা করে দেখান।
মোহাম্মদ আলী আরাফাত বলেন, ভূমিহীনদের মানবাধিকার সংরক্ষণ, তাদের ভোটাধিকারের সংরক্ষণ এবং ভোট প্রদানের অধিকার দেওয়ার মাধ্যমে তাদের মানবাধিকারের সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কাজ করছেন।
মানবাধিকার, যে মানুষের ওই মানবাধিকারের প্রোটেকশন সবসময় অবহেলিত হয়েছিল, সবসময় বঞ্চনা ছিল, সেইখানে কিন্তু কেউ হাত দেয়নি। বঙ্গবন্ধু কোনো হাত দিয়েছেন, সমাধান করেছেন, কিন্তু শেখ হাসিনার চোখ এড়ায়নি, উনি কিন্তু সেখানে হাত দিয়েছেন, সেখানে গিয়েছেন। তবে আমি মনে করি Bangladesh এর সকল মানুষকে অন্তর্ভুক্তিমূলকভাবে উন্নয়নের মধ্যে এনে আমাদের এগিয়ে যেতে হবে, না হলে কিন্তু আমাদের উন্নয়ন হবে কিন্তু সেটা টেকসই হবে না। এবং মাননীয় প্রধানমন্ত্রীর commitment for the people of this country unbelievable. এই যে অন্তর্ভুক্তিমূলক এগিয়ে যাওয়ার যে ব্যাপারটা সমাজের সকল মানুষকে নিয়ে, এটি কিন্তু উনি প্রমাণও করেছেন গত 15 বছরে। জাতিসংঘ সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল অ্যাচিভমেন্টের যতগুলি গোল সেট করেছে 17টির মতন, এর মধ্যে বেশিরভাগ গোল অর্জনে পৃথিবীর সকল দেশের মধ্যে Bangladesh পরপর 6 বছর প্রথম অবস্থানে ছিল।